আসসালামু আলাইকুম, আমি হাসিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আবার নতুনভাবে পরিচয় করাবো এক নতুন বড় ভাইকে, যিনি এদেশে অনেক বছর যাবৎ আছেন এবং কিভাবে তার জীবনকে স্ট্রাগলের মাধ্যমে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে সেই বিষয়টা আপনাদের সাথে খোলাসা করার জন্য আমরা তার সাথে কথা বলবো। আসেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ঝিনুক ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝিনুক ভাই, আপনি এই দেশে কত বছর যাবৎ আছেন?
আমি ওইখানে আছি ভাই ষোলো থেকে আঠারো বছর।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি এদেশের সিটিজেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি যে এদেশে আজকে ষোলো থেকে আঠারো বছর যাবৎ আছেন, এই যে এত বছর পার করে আসলেন লন্ডন জীবনে, আপনার এই স্ট্রাগল লাইফটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আসলে সত্যি কথা বলতে কি, প্রথম লাইফটা খুবই ভালো ছিল। প্রথম যখন আসছি কিছু দু তিন মাস একটু ট্রাবল হয়েছে, পরে খুবই ভালো গেছে। আর বর্তমানের টা এখন তো আপনি আছেন, আপনিই বলতে পারেন বর্তমানেরটা কি।
বর্তমানে কথা যদি আমাকে জিজ্ঞেস করেন, আসলে এখন বর্তমানে অনেক কঠিন, সবকিছুর দাম বেড়ে গেছে, সার্ভাইভ করা অনেক কঠিন।
Yes, ভাই,
কিন্তু আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, আমাদের দেশের থেকে অনেক ভাইরা আসছে যারা এখন স্ট্রাগল করতেছে। আপনার এদেশের সিটিজেন এবং এদেশে অনেক বছর যাবত আছেন, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে। আপনি যদি আপনার প্রথম জীবনের স্ট্রাগল লাইফটা কিভাবে আপনি শুরু করলেন সেই জিনিসটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
সত্যি কথা বলতে কি, এখন যদি আমি এইটা যদি বলি তখন আমাদের যারা বাংলাদেশে ভাই বোনেন আছে তারা একটু মাইন্ড করতে পারে, আবার যারা ওই দেশে আসছে তারা অনেক ট্রাবল করতেছে। আর আমি যদি এখন বলি যে আপনারা এখন লন্ডনের মাটিতে আসবেন না, তখন ওরা বলবে কি আপনি চলে গেছেন, এর জন্য আমাদেরকে আসতে দিতেছেন না, এইটা এইটা ব্যাপার। তো আমি বাংলাদেশের ভাই বোনদেরকে এইটা বলবো যে যদি লন্ডনে না এসে ইউরোপের কোনো দেশে যাইতে পারেন সব থেকে ভালো হবে এইটা, because ওই দেশে তিন থেকে চার বছর পাঁচ বছরের ভিতরে লিগ্যাল হওয়া যায়, বা এই দেশে টেন ইয়ার্স থাকতে হবে তাও লিগেল পাবে, নাইলে আপনি লিগেল পাবেন না।
আচ্ছা, আপনি যখন এখানে আসছেন তখনকার যে সময়টা ছিল, তখনকার যে সিচুয়েশন ছিল, এখনকার সিচুয়েশনের সাথে আপনি তারতম্য যদি করেন, পার্থক্য যদি করেন, কি কতখানি পার্থক্য আপনার মনে হয়?
শুনেন, যখন প্রথমে এই যখন আসছি কাজের অভাব নাই, অ্যাভেলেবেল কাজ পাইছি, অ্যাভেলেবেল কাজও করছি। এখন কাজের এত ক্রাইসিস, সবাই বেকার এবং ডেলিভারিতে লাগতেছে, হুয়ারে লাগতেছে, এইগুলাতে এখন কাজের খুবই টাফ। আর আরও এক কথা না বলতে না নাই, আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন তারা কিছু না কিছু কাজটা শিখে আসবেন। ইলেকট্রিক হোক, কুকিং এর কাজ হোক, কম্পিউটার কাজ হোক, যে কোনো একটা কাজ শিখে আসলে আমার মনে হয় খুবই ভালো হয় এই দেশে।
এখানে কেউ যদি মনে করেন বাংলাদেশে হচ্ছে আপনি যেটা বললেন, সে যদি ধরেন সেলুনের কাজ শিখে আসলো, তার জন্য কি ধরনের প্রফিট হইতে পারে?
হ্যাঁ, মনে করেন সেলুনের কাজ যদি শিখে আসে আরো ভালো, কোনো সমস্যা নাই।
তাহলে হচ্ছে ইলেকট্রিক কাজ, সেলুনের কাজ, টাইলস লাগানো বা অন্যান্য যে কাজগুলো, যেগুলো হাতের কাজ, স্কিল ওয়ার্ক, সেগুলো করলে তার জন্য এখানে আসলে কি পরিমাণ জব পাইতে পারে সে?
হ্যাঁ, হ্যাঁ, আরো ভালো। এবং মোবাইলের কাজও শিখলে আরো ভালো। যদি ওই যে আপনি কথা বললেন যে টাইলস লাগানি ঘরের, এগুলা এগুলা যদি করে আরো ভালো। এগুলার এখানে অনেক দাম, আমরা শিখে আসি নাই, এখন আমরা এটা পাই নাই কাজ, কিন্তু ওই কাজের দাম বেশি, ওই কাজের টাকা বেশি, বা ওইটা তো আমরা শিখে আসতে পারি নাই। তো যারা আসতেছেন আমি দোয়া করি তারা যেন কিছু না কিছু কাজ শিখে আসে এই দেশে।
আচ্ছা, এখন বাংলাদেশে যদি আপনার মনে করেন সেলুনের কাজ করে, তারপরে হচ্ছে আপনার টাইলস লাগায়, তাদেরকে আমরা কিন্তু অনেক ভালো চোখে দেখি না। কিন্তু যদি ইউরোপের দেশে বা ইংল্যান্ডে যদি আসে, সে ইলেকট্রিক কাজ করলো, সেলুনের কাজ করলো, তাহলে এই এই জায়গাগুলো কি ভালো চোখে দেখা হয় কিনা?
শুনেন, এই দেশে যদি কেউ ডাস্টবিনও ফালায় বা ডাস্টবিন তোকায়, ওইটার দাম বেশি। ওই দেশে হচ্ছে কাজ, আপনি যে কোনো ধরনের কাজ করেন, ওইটা আপনি শুধু কাজ দেখবে, ওরা কি করেন কি না করেন ওইটা দেখে না। শুধু বেকার থাকতে হবে না, কাজ করতে হবে। এবং যে কোনো ধরনের কাজ করেন কোনো সমস্যা নাই, দাম। আর যদি কাজ না করেন আপনার দাম নাই। তাহলে আপনারা কি পাইলেন এইখান থেকে? আপনার যে কোনো ধরনের কাজ শিখে আসেন বাইয়ান এবং বইনাইন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এখন তো যারা বাংলাদেশ থেকে আসবে তাদের কথা বললেন, যারা অলরেডি দেশে চলে আসছে কিন্তু তাদের কোনো স্কিল নাই বা স্টুডেন্ট বিষয়ে আসছে বা কোনো বিষয়ে আসছে, তাদেরকে আপনি কি সাজেশন দিবেন যে আপনারা এখন কি করলে তাদের জন্য ফিউচারটা ভালো হয় আপনার এই এত বছরের অভিজ্ঞতা থেকে?
অ্যাকচুয়ালি ওইটা সম্বন্ধে এত আইডিয়া নাই, তারপরেও আমি বলবো এতটুকু। আমি ওইটা বলবো, যদি ওই দেশে যারা কাজ পাইতেছেন না বা ইংলিশ এত জানা নাই, লাইব্রেরি আছে, লাইব্রেরিতে যান, ওইখানে ইংলিশ শিখেন, আর ওর পাশাপাশি কাজের সন্ধান করেন। আমাদের ওইখানে প্রচুর বাঙালি আছে, তাদের কাছে যোগাযোগ করেন, করলে ইনশাল্লাহ আপনার একটা না একটা কাজ পাবেন। আর এখানে ইনশাল্লাহ আমাদের বাঙালিরা সবাই একজন না একজনের সবাই হেল্প করে। তাই আমি এতটুকু সাজেস্ট দেবো যে আপনারা লাইব্রেরিতে যান, লাইব্রেরিতে গিয়া ইংলিশ শিখেন। ইংলিশ শিখলে তখন ইংলিশের পাশাপাশি বুক আছে যে কাজ কিভাবে করতে হয়, ওইটা শিখেন। অটোমেটিক আপনারা ইনশাল্লাহ কিছু সার্ভাইভ হবে, আপনাদের কষ্ট হবে এটা জানি, প্রথমে আমি এটা করছি। সো আশা করি আপনারা এটা যদি করেন ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন।
ধন্যবাদ ঝিনুক ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন, আপনাকে জানাই ঈদ মুবারক।
Thank you. আপনাকে ঈদ মুবারক এবং আপনাদের আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে ঈদ মুবারক।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
আপনারা এতক্ষণ শুনলেন ঝিনুক ভাইয়ের কথা, তার জীবনের অনেক পরিশ্রম, অনেক কিছু সে সময় স্পেন্ড করে আজকে তার অভিজ্ঞতা শেয়ার করলো। আমরা আপনাদেরকে বলবো অবশ্যই চেষ্টা করেন, নিজেকে ভাঙেন। আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন, কেউ আপনাকে পরিবর্তন করতে আসবে না। প্রতিনিয়ত নিজেকে সময় দেন, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন। আমি আবার আসবো নতুন কোনো মুখ নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করার জন্য। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।